আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আমরা কিন্তু ডাল কম বেশি সবাই খাই এবং সবার ঘরে প্রতিনিয়ত খাই। তো দেখুন, আমি মসুরের ডাল ভালো করে ধুয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় লবণ, রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ ভেজে তার গুঁড়া দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি এটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। আমি কিন্তু এই ডালে আজ হলুদ দেইনি। তো হলুদ ছাড়া ডাল কে কে খেয়েছেন বা রান্না করেন জানাবেন। এই ডালটা কিন্তু খেতে সেই মজা। তো দেখতে থাকুন, আমার ডাল হয়ে গিয়েছে। তো আমি এখন এটা উঠিয়ে নেব। আমি কিন্তু একটা কড়াই নিয়ে তাতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। এটা বাগারের জন্য প্রস্তুত হচ্ছে। তো আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি এখন এটা ডালে দিয়ে দেব। ডালে দিয়ে দিলাম। আমি এখন এটা একটু মিক্সড করে নিব। আমি আসলে ডাল অল্পই রান্না করেছি, যেহেতু ডাল থেকে যায় আর রাতে কেউ ডাল খেতে চায় না, তাই অল্প একটু ডাল রান্না করেছি। এই ডাল কার কেমন লেগেছে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। এই ডালটা খেয়ে দেখবেন, আর এটা কিন্তু আসলেই অনেক মজার হয়েছে ডাল। নিজে রান্না করেছি তাই বলছি না, খেয়ে দেখলে অবশ্যই বুঝবেন সত্যি বলেছি নাকি মিথ্যা বলেছি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার পেজের সাথেই থাকবেন, আমিও আছি আপনাদের সবার সাথে। আমি আবারও আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।